হেই, আসসালামু আলাইকুম। কি অবস্থা HSC দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমাদের ভিতরে অনেকেই কিন্তু আগামীতে আর্টস থেকে HSC এক্সাম দিবে। সো আর্টস নিয়ে কিন্তু একটা কমন মিথ আছে। সেই মিথটা কি ভাইয়া? যারা সায়েন্সে ভালো হবে না, আমি যদি কনস্ট্যান্ট মানে এটা ধারাবাহিক অনুযায়ী বলি, যারা সায়েন্সে ভালো না তারা কমার্সে যাবে, কমার্সে যারা ভালো হবে না বা সায়েন্সে যারা ভালো হবে না বোধ তারা আর্টসে যাবে। এটা কিন্তু মোটামুটি শহরে প্রচলিত না হলেও গ্রামগঞ্জে এরকম কিন্তু জিনিস প্রচলিত আছে। বাট বিষয়টা কি তেমন? মোটেও তেমন না। বরঞ্চ যারা আর্টস থেকে সিরিয়াস পড়াশোনা করে এবং আর্টস থেকে একটা ভালো কিছু করার টার্গেট থাকে যাদের, তাদের কিন্তু মোটামুটি সায়েন্স এবং কমার্স থেকে একটু বেশি পড়তে হয়, কারণ আর্টসে অনেক অনেক পড়া। সো তোমরা যারা আগামীতে HSC এক্সাম দেবে আর্টস থেকে এবং যাদের ইচ্ছা আছে যে না আমি একটা ভালো রেজাল্ট করব, ঠিক আছে, তোমাদের প্রিপারেশনকে আরেকটু বেশি স্ট্রং করতে তোমাদের জন্য কিউজি টেস্ট নিয়ে এলো HSC arts exam batch. এইখানে তুমি পেয়ে যাচ্ছ দুইশো পঞ্চাশ প্লাস টোটাল এক্সাম সেট, যেখানে থাকছে প্রায় সাত হাজার পাঁচশো টোটাল কোয়েশ্চেন্স। ওয়েল, এই যে এক্সাম ব্যাচটা আছে এটার রেগুলার প্রাইস হচ্ছে কত? দুইশো পঞ্চাশ টাকা। যেহেতু HSC দুই হাজার পঁচিশের এক্সাম অনেক সামনে মানে কাছে এসে এগিয়ে আসছে এবং তোমাদের হাতে সময়ও কম, তো তোমাদের প্রিপারেশন যাতে কোনো ত্রুটি না থাকে এবং তোমাদের জন্য একটা গিফট হিসাবে, ঠিক আছে, কিউজি টেস্ট এই এক্সাম ব্যাচটার প্রাইস ডিসকাউন্টে পঁয়তাল্লিশ টাকা ডিসকাউন্ট করে তোমাদের জন্য দুশো পাঁচ টাকায় নিয়ে আসছে। Can imagine, direct পঁয়তাল্লিশ পার্সেন্ট পঁয়তাল্লিশ টাকা ডিসকাউন্ট। ওয়েল, এই ডিসকাউন্টটা অ্যাভেল করার জন্য তোমাকে একটা প্রোমো কোড ইউজ করতে হবে, সেটা হইল HSC দুই হাজার পঁচিশ। এই প্রোমো কোডটা ইউজ করার মাধ্যমে তুমি এই দুইশো পঞ্চাশ টাকার কোর্সটি পঁয়তাল্লিশ টাকা ডিসকাউন্টে দুইশো পাঁচ টাকা অ্যাভেল করতে পারবা। তাই দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের এই এক্সাম ব্যাচে এবং নিজের প্রস্তুতিকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে গিয়ে একটা কাঙ্ক্ষিত রেজাল্ট নিয়ে আসো। শুভকামনা তোমার জন্য।